নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি বিশেষ পর্ব। ইতিমধ্যেই শনিদেব বক্রি হয়েছেন মীন রাশিতে, জলতত্ত্বের ঘরে বায়ুতত্ত্বের গ্রহ শনিদেব বক্রি হয়েছেন। এই বক্রতা প্রত্যেকটি রাশি এবং লগ্নের জীবনে কিছু কিছু পরিবর্তন নিয়ে আসবে। কিছু ফল হবে অত্যন্ত শুভ, কিছু কিছু ফল ততটা শুভ নয়। কারা কীরকম ফল পেতে পারেন সেই নিয়ে থাকছে আলোচনা। এটি দ্বিতীয় পর্ব। এই পর্বে রয়েছে তুলা রাশি থেকে মীন রাশির জাতক জাতিকা। শুধু তুলা রাশি বা মীন রাশি ব্যাপারটা নয়, তুলা রাশি তুলা লগ্ন থেকে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা কেমন ফল পেতে পারেন তার একটা আগাম আভাস। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর একটা কথা বলে রাখি, অনেকেই সাবস্ক্রাইব করে নিয়েছেন, তারা একবার দেখে নিন সাবস্ক্রাইব করা আছে কিনা। চলে আসবো মূল আলোচনায়। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকলেও চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের জাতচক্রে ৯টি গ্রহকে আমরা মূলত প্রাধান্য দেই এবং তাদের ফল আমাদের জীবনকে প্রভাবিত করে। কোন দশা কোন অন্তর্দশা চলছে সেটার একটা ফল, এবং প্ল্যানেটগুলো কোথায় কোথায় আছে অর্থাৎ গোচর, তার একটা ফল। এছাড়াও বিভিন্ন ভাগে দেখা হয় কার কি জন্মবার তার প্রভাব থাকে, কোন মাসে জন্ম তার প্রভাব থাকে। তো সেই সমস্ত আলোচনায় ঢুকছি না। আজকের আলোচ্য বিষয়বস্তু যেহেতু শনিদেবকে কেন্দ্রিক, সেহেতু সেই ব্যাপারে একটু আলোচনা করে নিই। কোনো একটি পার্টিকুলার গ্রহ সেই শুধু ফল দেবে, অন্য ফলগুলো হবে না বা আসবে না সেটা নয়। যাই হোক, আলোচনায় আসব। নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ১৩ই জুলাই ২০২৫ রবিবার সকাল ৯টা ৩৬ মিনিটে বক্রি হয়েছেন শনিদেব। প্রায় ৪.৫ মাস, এই যে সময় ১৩৮ দিন পর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ২৮শে নভেম্বর ২০২৫ সকাল ৯টা ১৫ মিনিটে তিনি মার্গী হবেন। সেদিন শুক্রবার থাকছে। বক্রতা থেকে বেরিয়ে আসবেন শনিদেব ১৩৮ দিন পর। মকর ও কুম্ভের অধিপতি শনিদেব দেবগুরু বৃহস্পতির ঘরে জলতত্ত্বে বক্রী হচ্ছেন বায়ুতত্ত্বের এই গ্রহ।
প্রথম কথাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট হচ্ছে শনিদেব। এই শনিদেব আমাদের ধর্মের কারক, তিনি ন্যায় ফলদাতা। এইবার যে আলোচনাটা করছি সেটি হচ্ছে রাশি ধরে ধরে আলোচনা। প্রথমেই বলবো তুলা রাশি এবং তুলা লগ্নের কথা। শুক্রদেব প্রভাবিত তুলা রাশিতে তার ষষ্ঠে অর্থাৎ উপচয় স্থানে শনিদেব বক্রি হয়েছেন। শনিদেব আপনাদের চতুর্থ এবং পঞ্চম পতি, অর্থাৎ কেন্দ্র কোণের মালিক, যোগকারক গ্রহ। উপচয় স্থানে শনিদেবের অবস্থান শুভ হিসাবে ধরা হয় শাস্ত্রে। জ্যোতিষ বিচারে একটি শুভ অবস্থান। শনিদেবের দৃষ্টি আপনাদের থাকছে অষ্টমে, দ্বাদশে এবং তৃতীয়। কর্মক্ষেত্রের জটিলতা কমবে, স্থায়িত্ব বাড়বে। এই সময় অনেক যারা অস্থায়ী হয়তো কর্ম করেন, ব্যক্তিগত জাতচক্রে যদি আপনাদের পার্মানেন্ট চাকরির কোনো রকম যোগ থাকে, চাকরির স্থায়িত্ব কিন্তু হয়ে যেতে পারে বা পার্মানেন্ট জায়গাটা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। এই সময় আপনাদের ভ্যালু ক্রিয়েট হবে, মানে দাম বাড়বে, আপনাদের গুরুত্ব বাড়বে। জুলাই আগস্ট এর পর থেকে আপনারা শুভ ফল পেতে শুরু করবেন কর্মক্ষেত্রে। দুটো তিনটে জায়গায় একটু সাবধান থাকতে হবে। দাম্পত্য অশান্তি বাড়তে পারে। শ্বশুর বাড়িতে তৃতীয় পক্ষ, তাদের থেকে কোনো রকম সমস্যা আসতে পারে, ইনলজ সমস্যা বা এই ধরনের সমস্যা। পায়ের দিকে বা বাহু মূলে, যেখান থেকে আমাদের হাতটা তৈরি হচ্ছে, এই সব জায়গায় কিন্তু ব্যথা যন্ত্রণার একটা প্রকোপ বাড়ার সম্ভাবনা থাকছে। সঙ্গে সঙ্গে ভাই বা বোন, তাদের সঙ্গে কোনো রকম সম্পর্কের অবনতি হতে পারে। তবে সম্পর্ক কি ভাঙন ধরবে বা সেই রকম খুব তিক্ত সম্পর্ক হয়ে যাবে না, সেরকম হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এই সময় বড় অসুস্থতা আপনাকে কাবু করতে পারছে না, টুকটাক খুচরো কিছু সমস্যা থাকবে এবং সেটা থেকে আপনারা বেরিয়েও আসতে পারবেন। তবে খুশির খবর কি জানেন? শত্রুরা এই সময় কিন্তু দমিত হয়ে যাবে বা পরাজিত হয়ে যাবে। চলে আসবো পরবর্তী রাশিলগ্ন বৃশ্চিকে। আগস্ট তুলনায় শুভ থাকছে।
বৃশ্চিকের প্রেম এবং দাম্পত্য ক্ষেত্রে সতর্ক সাবধান থাকতে হবে। পরিশ্রমের ফল পাবেন, সাফল্য অতি অবশ্যই আসবে, তবে একটু লেটে বা দেরি করে। অযথা চিন্তা ভাবনা এড়িয়ে চলুন। শনি যেহেতু পঞ্চম ক্ষেত্রে অবস্থান করছেন, নার্ভ সিস্টেমটাকে একটু প্রভাবিত করতে পারেন, যার জন্য চিন্তা ভাবনা, ডিপ্রেশন এগুলো বাড়তে পারে। তো সেই জায়গা থেকে একটু এড়িয়ে চলতে হবে, টেনশনটাকে কম করুন। হতাশ হওয়ার কিন্তু কোনো কারণ বৃশ্চিকের নেই। অক্টোবর নভেম্বর শুভ ফল পাবেন। আপনারা এই সময় বিভিন্ন মন্দিরে যান, বিশেষ করে দক্ষিণাকালীর মন্দিরে, হনুমান মন্দিরে যান, সেই পজিটিভ ভাইবসটা নিন, মাকে পুজো দিন আপনাদের সাধ্য মতো, দেখবেন শুভ ফল পাচ্ছেন। পরবর্তী রাশি লগ্ন ধনু। ধনুর দ্বিতীয় মানে অর্থের অধিপতি এবং তৃতীয় অধিপতি তিনি চলে গেছেন চতুর্থে গিয়ে বক্রি হয়েছেন। দাঁত ব্যথা, অ্যালার্জি, হাড় রিলেটেড কোনো সমস্যা, ব্যথা যন্ত্রণা টুকটাক কিন্তু ভোগাতে পারে আপনাদের। তবে খুব বেশি যে ভোগাবে এমন ভয় কিন্তু নেই। খুচরো সমস্যা বাদ দিন, শত্রুরা এইবার কিন্তু জব্দ হবে। কর্মক্ষেত্র নিয়ে বা কর্মক্ষেত্রে রাজনীতির শিকারও হলেও তেমন অসুবিধা কিন্তু হচ্ছে না আপনার, নিশ্চিত থাকুন। নতুন গৃহলাভ বা বাস্তুলাভ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা বাড়ি থেকে ব্যবসা করেন সুফল পাবেন। অগস্টের পর থেকে মায়ের স্বাস্থ্যক্ষেত্রেও শুভফল মিলবে বা মেলার সম্ভাবনা থাকছে। কোনো প্রাচীন বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কোনো স্থাবর সম্পদ, ভূমি, বাস্তু এগুলো লাভ হতে পারে বা তার থেকে এই সমস্ত ভূমি থেকে কোনো লাভ আসতে পারে। মনের উপরে চাপ থাকছে। ব্যক্তিগত জন্ম ছক হিসেবে প্রতিকার করা কিন্তু আশু কর্তব্য ধনু রাশি বা ধনু লগ্নের জাতকদের। চলে আসবো মকরের ক্ষেত্রে। দেখুন, মকরের অধিপতি তো শনিদেব, আপনাদের ধনপতিও তিনি, রাশি অধিপতি, ধনপতি মানে সেকেন্ড হাউসের অধিপতি, তিনি চলে গেলেন তৃতীয় হাউসে এবং সেখানে গিয়ে বক্রি হলেন। চারিদিকে থমকে যাওয়া যে সময়, সেই সময়ের চাকা কিন্তু আবার সচল হবে, আবার ঘুরতে শুরু করবে। মকরের সাড়ে সাতি কেটে গেছে, তারপরেও কিন্তু সময়টা সেভাবে শোধরায়নি, চাপের মধ্যে পড়েছেন দুটো তিনটে দিক থেকে। মনে হচ্ছে চারিদিক থেকে যেন সময়টা থমকে রয়েছে, কিছুতেই এগোচ্ছে না, কোনো কিছুই এগোচ্ছে না। এবং সবচেয়ে বড় চাপ যেটা, সেটা আর্থিক চাপ।
টাকা আসছে কিন্তু সেই টাকাটা ধরে রাখতে পারছেন না বা অপচয় যে মানে আনএক্সপেক্টেড ক্ষেত্রে খরচ হয়ে যাচ্ছে, এই যে ব্যাপারটা সেটা কিন্তু কিছুটা কমতে চলেছে। যোগাযোগ বাড়বে। এমন ঘটনা ঘটবে দীর্ঘদিন ধরে আপনাদের সঙ্গে যোগাযোগ নেই তেমন মানুষদের সঙ্গেও কিন্তু যোগাযোগ হবে। তারা হতে পারে প্রভাবশালী বা ক্ষমতাশালী নামী কোনো ব্যক্তি, এবং তাদের সেই যোগাযোগ থেকে পুনঃস্থাপিত হলে তাদের থেকে আপনারা কিন্তু জীবনের অগ্রগতির পথ তাদের হাত ধরেও আসার সম্ভাবনা থাকছে। তৃতীয় এবং দ্বাদশ অধিপতি দেবগুরু বৃহস্পতির ঘরে লগ্নাধিপতি তিনি বক্রি হয়ে অবস্থান করছেন। ফলে শরীর মাঝে মাঝে ভোগালেও বড় ধরনের বা মারাত্মক কিছু হওয়ার সম্ভাবনা কার্যত নেই। পেটের সমস্যা সাময়িকভাবে ভোগাতে পারে। সেপ্টেম্বরের শেষ থেকে নভেম্বর তুলনায় কিন্তু আপনারা শুভ ফল বেশি পেতে চলেছেন। চলে আসবো কুম্ভের কথায়। কুম্ভের প্রথমে যেটা বলবো, দেখুন মাথা ঠান্ডা রাখতে হবে, বাক্যের উগ্রতা বর্জন করুন, আত্মীয় স্বজনের সঙ্গে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। অর্থক্ষেত্রে প্রয়োজনীয় অর্থ প্রয়োজনের সময় চলে আসবে, প্রয়োজনীয় প্রয়োজন মিটে যাবে। বিলম্বিত সাফল্য আসছে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। মনের চাপ কিছুটা হালকা হতে পারে। বাড়িতে কিছুটা শান্তি ফেরার সম্ভাবনা থাকছে। অক্টোবর নভেম্বর আধ্যাত্মিক চেতনা বাড়ারও কিন্তু সম্ভাবনা থাকছে, বাড়বে সুস্থতা। এবার চলে আসব মীন রাশিতে। মীন রাশিতেই বক্রি হয়েছেন শনিদেব। মীন রাশিতেই অর্থাৎ জলতত্ত্বের ঘরে মিনের যে দ্বাদশ এবং একাদশপতি তিনি শনিদেব, সেই শনিদেব বক্রি হয়েছেন। হতে পারে সাড়ে সাতি চলছে, একটা mental stress, mental anxiety, mental চাপ সব দিক থেকেই আছে এবং অর্থের একটা চাপ কিন্তু মিনকে বিব্রত করে রেখেছে। কিন্তু বেশি চিন্তার কিন্তু কোনো কারণ থাকছে না। ভাই বোন, দাম্পত্য, কর্মক্ষেত্রে একটু নজর দিন। স্বামী স্ত্রীর শরীর ভোগাতে পারে বা তাদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা দূরত্ব বা শীতলতা আসতে পারে।
তবে জীবনে সাফল্যের মুখ কিন্তু আপনারা অতি অবশ্যই দেখবেন। আগস্ট মাস চোট, আঘাত, দুর্ঘটনা, রক্তপাত থেকে সাবধান থাকুন। অক্টোবর নভেম্বর থেকে শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন শনিদেবের এই গোচর পরিবর্তন করে বক্রতার কারণে। তো মোটামুটি একটা ধারণা দেয়া গেল, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।